হচ্ছে একটা জায়গায় একটা জুরিসডিকশন বা একটা নির্দিষ্ট এরিয়ায় একটা গরু আরেকটা জায়গায় জবাই করে নিয়ে যাওয়াটা অপরাধ, এক নাম্বার। এটা মানে ভালো করে মনে রাখেন। আপনারা কুতুপালংয়ের মানুষ একটা মহিষ কুতুপালংয়ে জবাই করে রামু থেকে বিক্রি করতে পারেন না, কারণ রামুর মানুষ এটা দেখে নাই। এটা প্রথম শর্ত, ঠিক আছে? তাহলে ওনারা যারা ওইখানে জবাই করে এখানে আছে, এটা এটা ওনারা অপরাধ করছে, ভুল করছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা অভিযোগ জানাইছে ইউএনও মহোদয়কে এবং ওসি ওসি মহোদয়কে এবং আমাকে, আমি উপজেলা লাইভস্টক অফিসার মহোদয়কে জানাইছে, ইনফরমেশনটা ইনকমপ্লিট, মানে হচ্ছে এটা তারা দেখে নাই, না দেখে বলছে যে এরকম মৃত গরু হতে পারে। তাহলে এই যে মৃত গরু হতে পারে একটা ইনফরমেশন বা একটা তথ্য যে জানাইছে, এটা নিয়ে এটার গলদ আছে, এটা ওনাদের একটা ভুল আছে, তার মানে ওনারা ঠিক মতো না জেনে জানাই দিছে। প্রশাসনের পক্ষ থেকে আমাদের উচিত কি ইনফরমেশনটা যাচাই বাছাই করা, ইনফরমেশনটা যাচাই বাছাই করা। যাচাই বাছাই করতে গেলে আমাদের দুইটা কাজ করতে হয়, একটা হচ্ছে সশরীরে আসতে হয়, আর একটা হচ্ছে টেস্ট করতে হয়। এই টেস্টের ভিতরে এই মাংসটা যদি গরু জবাই মরে যাওয়ার আগে জবাই করে, ওটার একটা কেমিক্যাল টেস্ট আছে, ওইটা এখানে হয় না, এটা হয় একদম আমাদের সেন্ট্রালে ঢাকায়। এখান থেকে আমি মাংসগুলো কাটাই, সেখান থেকে একটা স্যাম্পল আমি নিয়ে যাব, রিজার্ভ করে আমি সেখানে পাঠাবো। এটা লং মেয়াদি বিষয়। এখন গরুটা যেহেতু উনি জবাই করছে তিনটা বাজে, এখন বাজে হচ্ছে আপনার প্রায় নয়টা, সাড়ে নয়টা, তাই না? সাড়ে আটটা, হ্যাঁ আটটা, আটটা বিশ, সাড়ে আটটা বাজে। তাহলে এই সময় ধরে মাংসটার কিছু কোয়ালিটি খারাপ হয়েছে, হয়েছে না, যেহেতু বিক্রি করতে পারে নাই। তবে আমার ফিজিক্যাল পরীক্ষায়, মানে আমার চোখে এবং আমার অর্জিত জ্ঞানে আমার কাছে মনে হয়েছে যে এটা মরে যায় নাই, মরার আগে জবাই করছে, এটা মরার আগে জবাই করছে, এটা আমার আমার জ্ঞানে বলছে, ঠিক আছে। কিন্তু দীর্ঘক্ষণ ধরে ওই কন্ডিশন থেকে এই কন্ডিশন আসার কারণে মাংসের যে ভালো কোয়ালিটি থাকার কথা ফ্রেশ মাংসের, সেটা এর এরকম নাই। আমি কি বুঝাতে পারছি? এখন ওনারা যদি এটা বিক্রি করতে চায়, আপনারা যদি খেতে চান, এটা আপনাদের বিষয়, কিন্তু তরতাজা মাংসের যে কোয়ালিটি সেটা আপনারা এখানে পাবেন না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে ভবিষ্যতে আমাদের দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে যেই জায়গায় গরু যেইখানে জবাই করতে হবে সেখানে তারে নিয়ে গিয়ে মানুষের সামনে জীবিত রেখে জবাই করতে হবে ভবিষ্যতে। তা না হলে আপনারা যারাই এই কাজের সাথে জড়িত আছেন, ভবিষ্যতে আর কখনো যদি এরকম পাওয়া যায় তাহলে এটা বাজেয়াপ্ত করা হবে। এটা প্রথমবার হিসেবে আমি আপনাদেরকে জাস্ট জানাই দিলাম। আমি কি বুঝাতে পারছি? কারণ মরা গরুর মাংস আমাদের সবার জন্য হারাম। আবার এরকম ভুল ইনফরমেশন দিয়ে মাংস নষ্ট করাটাও উচিত না। আমি কি বুঝাতে পারছি? তাহলে এইভাবে করে আমরা চেষ্টা করব যে আপনাদের মানে মিস ইনফরমেশনও দিবেন না, আবার মরা গরু জবাই করবেন না। তাহলে আমি পুলিশকে একটু দৃষ্টি আকর্ষণ করতে সেটা হচ্ছে এই মাংসটা যদি এখন তারা বিক্রি করতে চায় বিক্রি করতে পারবে, এটা খেলে মানুষ মরবে না, কিন্তু মাংস খাওয়ার যে স্বাদটা তারা সেটা পাবে না। আমি কি বুঝাতে পারছি? এখন এই যে লম্বা সময়টা যে নষ্ট হইলো, এটার পিছনে আপনারা যারা জবাই করে নিয়ে আসছেন তারাও, আবার যারা ইনফরমেশন দিচ্ছে তাদেরকে এই
আমরা স্যার খুব।